বন্ধুরা, 2024-এর লোকসভা নির্বাচনে bjp র কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল হয়নি, কিন্তু bjp র কর্মী সমর্থকরা তার থেকেও বেশি মর্মাহত ছিল আরেকটা কারণে। সেটা হচ্ছে যে এই ফলাফলের পরে কিন্তু নিজেদের নেতাদের মধ্যেই, শীর্ষ নেতাদের মধ্যেই একটা কাদা ছোঁড়াছুড়ি শুরু হয়ে গেছিলো। মানে আমি বঙ্গ bjp র কথা বলছি। এবং এই জায়গা থেকেই কিন্তু বাংলার যারা bjp কর্মী সমর্থক ছিলেন তারা কিন্তু রীতিমতো মর্মাহত এবং আতঙ্কিত হয়ে পড়েছিলেন। কেননা তারা খুব ভালো করে মনে রেখেছেন যে 2021-এর ভোট পরবর্তী হিংসা কি হয়েছিল তাদের সঙ্গে। এই অবস্থায় যখন ভাবা হচ্ছিল যে 2024-এর নির্বাচনে এত এন্টি ইনকামবেন্সি হাওয়া রয়েছে, মোদির প্রো হাওয়া রয়েছে, সেখানে bjp দুর্দান্ত ফলাফল করবে, খুব খারাপ হলেও 20, 22, 25টা আসন পাবে, এমনকি তাদের শীর্ষ নেতৃত্ব বলেছিল 30 আসন ক্রস করে যেতে পারে। bjp র নেতারা তো দাবিই করতেন 24-এর গণনা পশ্চিমবঙ্গে 24-এর পর থেকে শুরু হবে। সেই জায়গা থেকে তারা 12-তে আটকে গেছে। আর যেখানে তৃণমূলের ভরাডুবি হওয়ার কথা ভাবা হচ্ছিল, তারা 29টা আসন পেয়ে গেছে, নতুন করে অক্সিজেন পেয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই এই রাজ্যে বিরোধী শক্তি যারা যারা রয়েছে, যারা মাঠে ময়দানে নেমে কাজ করেন, তাদের উপর কিন্তু চরম সীমাহীন অত্যাচার নেমে আসবে এবং তারা যাতে আর রাজনীতিটা না করেন, ঘরে ঢুকে যান, বা রাজনীতি করলে তৃণমূলের ছাতার তলায় এসে করেন, সেই ব্যবস্থা হবে, সেই ওষুধ পড়বে। এই জায়গায় রাজ্য নেতৃত্বে তাদের পাশে দাঁড়ানোটা অত্যন্ত দরকার ছিল। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল তখন কোথাও গিয়ে রাজ্য নেতৃত্ব কর্মী সমর্থকদের পাশে দাঁড়ানোর বদলে একে অপরকে যেন দোষারোপ করে যাচ্ছেন, কে কি করেছেন, কে কাকে হারিয়ে দিয়েছেন, কে কার পিছনে কনস্পিরেসি করছেন, সেই তত্ত্বগুলো নিয়ে এসে নিজেরা কত মহান এই জায়গাটা প্রমাণ করার চেষ্টা করছিলেন। আর এতে bjp কর্মী সমর্থকরা আরও ভীত, আরও ভয় পেয়ে যাচ্ছিলেন একটাই কারণে, সেটা হচ্ছে যে এটা 24-এর নির্বাচন, এখানে narendra modi র মুখ ছিল, সেখানে যদি নিজেদের মধ্যে এতখানি গোলমাল থাকে তাহলে 2026 যেখানে কিন্তু Mamata Banerjee র মুখের বিরুদ্ধে লড়তে হবে এবং তাদের কিন্তু এখনও কোনো প্রমিনেন্ট মুখ্যমন্ত্রী ফেস অফিসিয়ালি ঘোষণা হয়নি, সুতরাং সেই জায়গা থেকে আরও অবস্থাটাই ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এই যখন জায়গা চলছে তখন কিন্তু আজকে যেন একটা উলট পুরাণ দেখা গেল এবং যে ঘটনার নেতৃত্ব দিলেন Suvendu Adhikari, এবং তার ফলে নতুন করে যেন আশার আলো একটা ফুটে উঠছে গেরুয়া শিবিরে। এবং তার থেকেও বড় কথা, bjp কর্মী সমর্থকরা সকলেই নিজেদের বুকে হাত দিয়ে এবার বলতে শুরু করেছেন আলী জোয়েল, আলী জোয়েল। এবং 2026-এর লড়াই থেকে দল যে এক চুলো সরে যায়নি, বরং এবার আরও সংঘবদ্ধ লড়াই দেখা যাবে, সেটা কেন্দ্রীয় নেতৃত্বের পরামর্শ হোক, তাদের কঠোর নির্দেশ হোক, বা এই রাজ্যে যারা সিনিয়র bjp লিডার রয়েছেন, যারা সংঘ ঘনিষ্ঠ লিডার রয়েছেন, তাদের ওই দিক নির্দেশ হোক, সেটা যেটা মেনেই হোক, এই ঘটনা দেখার পর তারা কিন্তু নতুন করে আজকে উজ্জীবিত হয়ে গেলেন। কি ঘটনা এমন ঘটলো যে এত বড় একটা you turn চলে এলো বঙ্গ bjp র রাজনীতিতে, তার পুরোটা ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে উলট পুরাণের ছবিটা দেখা গেল সেটা হচ্ছে এইটা।
আমি পরপর সিরিজ অফ ছবি দেখাবো এবং অবশ্যই এটা আমি পেয়েছি শুভেন্দু অধিকারীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, যেখানে দেখা যাচ্ছে যে Suvendu Adhikari Dilip Ghosh কে মিষ্টিমুখ করিয়ে দিচ্ছেন এবং শুধু তাই নয়, দিলীপ ঘোষও আবার শুভেন্দু অধিকারীকে মিষ্টিমুখ করে দিচ্ছেন। দেখুন, দুজনেই bjp করেন এবং bjp র অন্যতম শীর্ষ নেতা হিসেবে গণ্য হন, সুতরাং এই ছবিটাই তো চেনা ছবি হওয়ার একটা কথা ছিল। কিন্তু বঙ্গ রাজনীতি তো সোজা পথে চলে না। অনেকে এখনও বলে থাকেন যে এই যে 2021 বা 2024-এ আশা জাগিয়েও সেই কাঙ্ক্ষিত ফলাফল হয়নি, এটা কোথাও গিয়ে একটা রেষারেষির ফল, সেটা কাদের মধ্যে সেটা নতুন করে আর বলার কোনো জায়গা থাকে না। কিন্তু 2024-এর পর ছবিটা অনেকটা জটিল হয়েছিল যখন নাম না করি Dilip Ghosh কার্যত শুভেন্দু অধিকারীর দিকে কামান দাগছিলেন। তাকে যে মেদিনীপুর থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে দুর্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে গিয়ে কনস্পিরেসি করা হয়েছে, তাকে হারিয়ে দেওয়া হয়েছে এবং সব কিছুর পিছনে রয়েছেন এই Suvendu Adhikari. এবং এই কথাটাও Dilip Ghosh বলতে শুরু করেন যে তার আমলে, তার নেতৃত্বে তিনি যখন সভাপতি ছিলেন তখন এই বঙ্গ bjp কে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছিলেন। 0 থেকে শুরু করে 3টে বিধায়ক, সেই 3 বিধায়ক থেকে শুরু করে প্রধান বিরোধী দল 77 বিধায়কে পৌঁছে দিয়েছিলেন, দুজন সাংসদ থেকে শুরু করে 18 জন সাংসদে পৌঁছে দিয়েছিলেন। সুতরাং তার মতো সাকসেস রেট কেউ দিতে পারছে না। যারা রাজ্য নেতৃত্ব চালাচ্ছেন আগে সেই জায়গাটা আসুন, তারপর তার সঙ্গে কথা হবে। এবং তার লবির যারা সকল নেতা আছেন, কর্মচারী আছেন, মানে কর্মী আছেন, কর্মচারী কথাটা ভুল এক্ষেত্রে, কর্মী আছেন, তারাও যেন এই জায়গাটায় করছিলেন। এবং সেই জায়গাটা এমনই একটা বীতশ্রীয় জায়গায় চলে গিয়েছিলেন যেখানে Suvendu Adhikari, যিনি এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে সরানোটা পাখির চোখ করে ফেলেছিলেন, তিনিও কার্যত এখানে বিমর্ষ হয়ে গিয়েছিলেন এবং পরিষ্কারভাবে নিজের অবস্থানটা তিনি স্পষ্ট করে দেন। তিনি বলেন যে তিনি তো সংগঠনের অঙ্গ নন, সংগঠনের কি চেঞ্জ হবে না হবে সেটা তিনি করেন, তিনি পরিষদীয় রাজনীতি করেন, তাকে বিরোধী দলনেতার দায়িত্ব bjp দিয়েছে, সেই কাজটাই তিনি করেন, যেখানে যেখানে প্রচারে যাওয়ার কথা বলেন। শুধুমাত্র নিজের জেলাতে যে সংগঠন রয়েছে সেই সংগঠন রাজ্য নেতৃত্বের পাশাপাশি তার কথা শুনেও চলেন এবং সেই জায়গা থেকে তিনি নিজের মতো কিছুটা সেখানে ইনপুট দেওয়ার চেষ্টা করেন এবং তার ফলাফল কিন্তু স্পষ্ট হয়ে গেছে। পূর্ব মেদিনীপুর, যেটা Suvendu Adhikari জেলা, সেখানে 16টার মধ্যে 15টা বিধানসভাতেই bjp র কিন্তু লিড আছে। এবং এই ছবিটা বলার পর কিন্তু একটা কোথাও গিয়ে একটা যেন দুটো দুটো শিবিরের একটা লড়াই সেটা যেন সামনে চলে আসছিল এবং সেটাই কিন্তু সবথেকে মাথা ব্যথার কারণ। কেননা এখানে সংঘবদ্ধ bjp র প্রয়োজন ছিল, সেখানে bjp নেতারাই যদি এই ধরনের কাদা ছোড়াছুড়ি করেন সেটাকে তো কাজে লাগাবেই তৃণমূল কংগ্রেস। এবং তারা তৃণমূল কংগ্রেসের যে প্রচারটা হচ্ছে, দেখো তোমাদের নিজেদের নেতাদের মধ্যে তালমিল নেই, কে নেতা সেটাই তোমাদের কাছে স্পষ্ট নয়, সুতরাং এই দলটাই থেকে রাজনীতি করে তোমরা কি আখেরে কিছু করতে পারবে এবং তৃণমূলকে কোনোদিন সরাতে পারবে? সুতরাং ওই হয় বসে যাও, আর না হলে তৃণমূলেই চলে এসো। এই জায়গাটা কিন্তু দিন দিন জোরদার হচ্ছিল।
কিন্তু আজকে যেটা দেখা গেল যে আজকে Dilip Ghosh এর জন্মদিন, সেই উপলক্ষে নয়, তার নিজস্ব কিছু কাজ ছিল, বিধানসভায় গিয়েছিলেন Dilip Ghosh. এবার এখন বিধানসভায় যেহেতু বর্ষাকালীন সেশন চলছে, সুতরাং দিলীপবাবুও খুব ভালো করে জানতেন যে তিনি যদি যান সেখানে পরিষদীয় দল থাকবে এবং পরিষদীয় দলের যিনি নেতা সেই Suvendu Adhikari সেখানে থাকবেন। সুতরাং Dilip Ghosh ও কিন্তু একটা পা বাড়িয়েছিলেন যে এই ধরনের যে একটা টালমাটাল জায়গা আছে এটার যেন একটা অফিসিয়াল এন্ডিং হয় এবং তারা যে সংঘবদ্ধ, তারা যে একই দলের একই ঐক্যবদ্ধভাবে ইস্যু নিয়ে কাজ করছেন, সেই জায়গাটা এস্টাবলিশ হয়। অন্যদিকে Dilip Ghosh আসছেন, শুভেন্দু অধিকারীও খুব ভালোভাবে জানতেন, তিনি কিন্তু বিভিন্ন কাজের মধ্যে রাজনৈতিক অ্যাক্টিভিটির মধ্যে থাকেন, কিন্তু আজকে তিনি বিধানসভা ছেড়ে নড়েননি। তিনিও এই যে Dilip Ghosh আসছেন এই জায়গাটাকে তিনি কিন্তু খুব ফ্রুটফুলি করেন। দেখছেন তিনি চাদর দিয়েছেন, তারপর ফুলের পুষ্পস্তবক দেওয়া হচ্ছে, মিষ্টিমুখ করিয়ে দিচ্ছেন, Dilip Ghosh ও সেইটা করছেন। এখন প্রশ্নটা হচ্ছে এর কারণটা কি? দেখুন, কিছুদিন আগে bjp র এক বর্ষিয়ান নেতা তথাগত রায়, যিনি একসময় bjp র রাজ্য সভাপতি ছিলেন এবং তারপর narendra modi জামানায় তিনি দুটি রাজ্যের কিন্তু রাজ্যপালের দায়িত্ব সামলে এসেছেন, সেই তথাগত রায় তিনি কিন্তু একটা টুইট করেছিলেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন এবং সেখানে তিনি স্পষ্টভাবে লিখেছিলেন যে সৌমিত্র খাঁ এবং কৌস্তভ বাগচি bjp র এই দুই নেতা তাদের বক্তব্য অত্যন্ত স্পষ্টভাবে রাখছেন এবং রাজ্য রাজনীতিতে তার একটা প্রভাব আছে। এবং সেই পোস্টেই তিনি রিকোয়েস্ট করেছিলেন শুভেন্দু অধিকারীকে যে নতুন পুরনো সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু আগে চলতে হবে, এগিয়ে চলতে হবে এবং সেই ক্ষমতা শুভেন্দু অধিকারীর আছে, তাকেই কিন্তু এগিয়ে এসে দায়িত্বটা নিতে হবে, তবেই এই তৃণমূলকে সরানো যাবে, হারানো যাবে। অন্যদিকে Dilip Ghosh যখন নির্বাচনের পর একের পর এক কথা বলছিলেন যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছিল, Suvendu Adhikari কিছুটা অভিমান করছিলেন, তখন দিলীপবাবু কিন্তু দিল্লি যান এবং দিল্লি যাওয়ার কারণ হিসেবে তিনি অফিসিয়ালি বলেন যে তার যে সাংসদ হিসেবে বাংলোটি ছিল সেটা সারেন্ডার করতে হবে, যেহেতু এবারে তিনি জিততে পারেননি সেই জন্য তিনি গিয়েছিলেন। কিন্তু তারপরই দেখা যায় যে Dilip Ghosh কিন্তু সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলছেন না। তিনি ঘুরে ঘুরে রাজ্য জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় নিজেদের পুরনো কর্মীদের সঙ্গে কথা বলছেন, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তিনি মুখ খুলছেন না। এবং সংবাদ মাধ্যম যখন তাকে সরাসরি প্রশ্ন করছে যে কী হলো, আপনি এত চুপ করে গেলেন কেন, তখন তিনি কিন্তু বলেছিলেন যে আপনাদের খবর দেওয়া আমার কাজ নয়, আমি আমার দলের কাজ নিয়ে রয়েছি। এবং এই জায়গাটাই কোথাও গিয়ে মনে করা হচ্ছে যে নিশ্চিতভাবে তার কিন্তু bjp র শীর্ষ নেতৃত্বের সঙ্গে কোথাও বৈঠক হয়েছে এবং সেইখান থেকেই তার কাছে নির্দেশ এসেছে যে আপনি এমন কিছু করবেন না, এমন কিছু বলবেন না যা নিয়ে বিতর্ক তৈরি হয় এবং বিতর্ক তৈরি হওয়ার থেকেও বড় কথা দলের ক্ষতি হয়, দলের কর্মী সমর্থকদের মনোবল ভেঙে যায়। এবং তারপর থেকে কিন্তু অদ্ভুত রকমের নীরবতা পালন করছেন Dilip Ghosh. অন্যদিকে Suvendu Adhikari তিনিও দিল্লি গিয়েছেন, তিনি তার মতো করে অমিত শাহজির সঙ্গে, জেপি নাড্ডাজির সঙ্গে বৈঠক করেছেন এবং বিভিন্ন রকম কথাবার্তা নিশ্চিতভাবে হয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতি কীভাবে এগোবে সেই জায়গা থেকে তিনি কথা বলে এসেছেন। এবং যেটা দেখা গিয়েছিল যে Suvendu Adhikari যেটা একদম অফিসিয়ালি ঘোষিত নীতি হিসেবে তিনি বলে দিয়েছিলেন যে এবার থেকে কোনো নির্বাচনের প্রার্থী বাছাই থেকে শুরু করে কোনো ব্যাপারে তিনি থাকবেন না। দল যদি মনে করে তাকে যদি কোথাও প্রচারে যেতে বলে তিনি শুধুমাত্র প্রচারের কাজটা করবেন, কিন্তু তার বাইরে যেহেতু তার কোনো সাংগঠনিক দায়িত্ব নেই তিনি কিন্তু আলাদা করে কিছু করবেন না। কিন্তু দিল্লির ওই বৈঠকের পর দেখা যাচ্ছিল যে Suvendu Adhikari কিন্তু ক্রমশ অ্যাগ্রেশনে যাচ্ছেন এবং বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি অবশ্যই তার পরিসরে থেকে তিনি কিন্তু করছেন, এবং যেটা bjp কর্মী সমর্থকরা তাকে কিন্তু অঘোষিত নেতা হিসেবে মেনে নিয়েছে, তাকে সামনে রেখেই কিন্তু তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা জোরদার করতে চাইছে। সেই জায়গাটা তিনি যেন পুরনো জোশে আবার ধীরে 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 ফিরে আসছিলেন। অর্থাৎ ওই যে মান অভিমানের জায়গাটা ছিল, নিশ্চিতভাবে শীর্ষ নেতৃত্বের কাছ থেকে তিনি কিছু ইঙ্গিত পেয়েছেন এবং তার যে জায়গাটা, অভিমানের জায়গাটা আছে সেটা নিশ্চিতভাবে অ্যাড্রেস হয়েছে এবং সেই কারণেই কিন্তু তিনি এটা করছিলেন বলে মনে করা হচ্ছিল। আর এবার এই যে ঘটনাটা ঘটলো বিধানসভায় সবার সামনে প্রকাশ্যে Dilip Ghosh এবং Suvendu Adhikari এক ছাতার সঙ্গে তলায় এলেন এবং একযোগে বার্তা দিলেন যে না, তাদের মধ্যে কোনো বিভেদ নেই। ফলে খুব স্বাভাবিকভাবেই যদি কোনো লবি থেকেও থাকে, যদি একে অপরের শিবির থেকেও থাকে, তারা কিন্তু এই বার্তাটাও পেয়ে গেলেন যে এবার কিন্তু এরকম করে আলাদা আলাদা করে থেকে কোনো লাভ নেই, এক হয়েই লড়তে হবে। কেননা লড়াইটা নিজেদের মধ্যে নয়, লড়াইটা কে মুখ্যমন্ত্রী হবেন, কে পদ পাবেন সেইটা নিয়ে নয়, লড়াইটা হচ্ছে এই রাজ্যে bjp প্রধান বিরোধী দলের জায়গায় আছে এবং তারাই এই মুহূর্তে সবথেকে অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে এই তৃণমূল কংগ্রেসকে শেষ করে, মানে রাজনৈতিকভাবে শেষ করে এই রাজ্যে ক্ষমতা দখলের পর তারপর যে ইকুয়েশন হবে, কি হবে না হবে সেটা অনেক পরের কথা। কে মুখ্যমন্ত্রী হবে, কে কোন দপ্তর পাবে, কার কি দায়িত্ব থাকবে অনেক পরের কথা, আগে তো ক্ষমতায় আসতে হবে। কিন্তু ক্ষমতায় যদি না আসা হয়, এই রাজনীতি যদি চলতে থাকে, তাহলে যারা ফ্লোটিং ভোটার, যারা কোনো নির্দিষ্ট দল করেন না, যারা ইস্যু ভিত্তিক, নির্বাচন ভিত্তিক, প্রার্থী ভিত্তিক একটা ডিসিশন নেন এবং ভোট দেন, তারা কিন্তু এই bjp র রাজনীতি নিয়ে ক্রমশ আগ্রহ হারাচ্ছিলেন। এবং সেই জায়গা থেকে কিন্তু একটা খুব সম্ভাবনা উঠে আসছিল যে bjp র একটা বড় অংশের ভোট 2026-এ কিন্তু স্প্লিট করতে পারে এবং সেটা সিপিএম বা কংগ্রেসের দিকে যেতে পারে। আর সেই ঘটনা যদি ঘটে, সিপিএম কংগ্রেসের এখন এমন অবস্থা নেই যে তারা এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে। ফলে এই যে বিরোধী ভোটটা ভাগ হবে, এতে bjp কিছুটা পিছবে, কিছুটা সিপিএম কংগ্রেস এগোবে, কিন্তু ড্যাং ড্যাং করে ক্ষমতায় থাকবে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ আখেরে লোকসান যদি কারোর হয় সেটা কিন্তু bjp র হবে। আর এই জায়গাটা বোঝার পরই এবং সেটা খুব ভালোভাবে অ্যানালিসিস করে বাংলার রাজনীতিটাকে ধরতে পেরে, তার পালসটাকে ধরতে পেরে কি কেন্দ্রীয় নেতৃত্ব, সংঘঘনিষ্ঠ নেতা, প্রবীণ যারা নেতা রয়েছেন তারা সকলে মিলে বুঝতে পেরেছেন এবং এনাদের কি সেই বার্তাটা দিয়েছেন।
আর সেই বার্তাটা দেওয়ার পর এরাও কি বুঝতে পেরেছেন যে না, কোথাও একটা লড়াইয়ে গিয়ে ভুল হয়ে গেছে? 2026-এর লড়াইটা এখনও জেতার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার এক এবং একমাত্র ফর্মুলা হতে পারে যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। এবার এই ছবিটা যখনই স্পষ্ট হয়ে গেছে, খুব স্বাভাবিকভাবে শাসক দল কিন্তু ছটকাতে শুরু করে দিয়েছে। তারা এতদিন এই যে স্প্লিটটা bjp র মধ্যে ছিল, একটা সো কল্ড অন্তর্দ্বন্দ্ব বা গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা নিয়ে কিন্তু অনেক বড় বড় বাতেলা দিয়েছে এবং সেটা সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যও মনে হয়েছে, যেহেতু প্রকাশ্যেই এই ধরনের ঘটনা bjp নেতারা করে ফেলেছেন। এখন সত্যিই যদি Dilip Ghosh, Suvendu Adhikari এক ছাতার তলায় চলে আসেন এবং এক লক্ষ্যে লড়াইটা করেন, তৃণমূল কিন্তু এই স্প্লিটিংয়ের জায়গাটায় যেতে পারবে না। নিচুতলার কর্মীদের মনোবল বাড়বে এবং সবথেকে বড় কথা, যেটা নিজেদের মধ্যে দ্বন্দ্বে যে ফোর্সটা নষ্ট হচ্ছিল, সেই ফোর্সটা একত্রিত হবে এবং সেটা তৃণমূলের বিরুদ্ধে লড়বে। এবং সবথেকে বড় কথা, তৃণমূলের সঙ্গে কিন্তু 2026-এর নির্বাচনে 15 বছরের অ্যান্টি ইনকামবেন্সি আছে, তাদের অনেক নেতা জেলে গেছে, এখনও বহু নেতা জেলে যেতে পারে এই স্পেকুলেশন আছে, দুর্নীতি নিয়ে অনেক কিছু বড় বড় ভান্ডাফোড়ার জায়গা রয়েছে। সুতরাং সেই সব জায়গা থেকে যদি ছবিটা এক এক করে আমরা সাজাই, সিকোয়েন্সগুলো এক এক করে আমরা সাজাই, তাহলে কিন্তু তৃণমূলের রাতের ঘুমটা আজকের এই ছবির পর অবশ্যই অবশ্যই কিন্তু উড়ে গেল। এবং সেই জায়গায় শুভেন্দু অধিকারীর যতখানি একটা গ্রহণযোগ্যতা রয়েছে, তিনি যতখানি পাটা বাড়িয়েছেন, দিলীপ ঘোষেরও কিন্তু সেটাকে অ্যাকসেপ্টেন্স নিয়ে তিনিও কিন্তু একটা বড় কাজ করলেন এটা। ফলে এই যে বিভিন্ন শিবিরের গল্পটা শোনা যাচ্ছিল, সেইটা কিন্তু এখন আর তৃণমূল শোনাতে পারবে না। আর তাতে bjp র নিচুতলা, bjp র কর্মী সমর্থক তারা কিন্তু উজ্জীবিত হবে এবং এই দলটাই যদি একত্রিতভাবে লড়াই করে, এরা কিন্তু তৃণমূলকে হারাতে পারে, এই বিশ্বাসটা ক্রমশ ফেরত আসবে। ফলে 2026-এর যে লড়াইটা হবে তার ভিত্তি প্রস্তর স্থাপন কিন্তু আজকে শুভেন্দু অধিকারীর বিধানসভার বুকে দাঁড়িয়ে দিলীপ ঘোষকে এই মিষ্টিমুখ করানোর মধ্যে দিয়ে কিন্তু হয়ে গেল। আপনাদের কি মনে হয় সত্যিই 2026-এর লড়াইকে সামনে রেখে এই যে মেলবন্ধন, এই দুই নেতার এক ছাতার তলায় আসা, এই মিষ্টি মুখের হাসি খুশি পরিবারের ছবি, এই আল is well, এই ছবিটা তুলে ধরা কতখানি গুরুত্বপূর্ণ হলো বঙ্গ রাজনীতির জন্য? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।